নবম জাতীয় পে স্কেল নিয়ে আবারও শুরু হয়েছে পিছিয়ে যাওয়ার গল্প। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানালেন, সব কাঠামো প্রস্তুতি সম্পন্ন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। সরকারি কর্মচারীদের সরাসরি প্রশ্ন, বাজে প্রতিশ্রুতি নয়, এবার চাই কার্যকর ঘোষণা। তাহলে কি নবম পে স্কেল এই মুহূর্তে সত্যি আবার নতুন এক অনিশ্চয়তার মুখে? বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম সরকারি চাকরিজীবী মহোদয়গণ, আজকে প্রথম আলো পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। নবম জাতীয় পে স্কেল নিয়ে আবারও শুরু হয়েছে পিছিয়ে যাওয়ার গল্প। সরকারি কর্মচারীদের মধ্যে আবার নতুন করে তৈরি হয়েছে উতালপাতাল অপেক্ষা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, সব প্রাথমিক প্রস্তুতি, সব হিসাব, সব কাঠামো তৈরি রাখা হয়েছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত সেটা নেবে পরবর্তী সরকার। আর ঠিক এই জায়গাতেই আবার জন্ম নিয়েছে দুশ্চিন্তা। কারণ বাংলাদেশে অতীত অভিজ্ঞতা বলে সরকার পরিবর্তনের গোড়াতে পড়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তই আবার নতুন করে পিছিয়ে যায়। আর তাই চাকরিজীবীরা এবার খুব পরিষ্কার ভাষায় বলছেন, আর না, আর প্রতিশ্রুতি না, এবার দরকার সোজা বাস্তব ঘোষণা। প্রশ্ন হচ্ছে, তাহলে কি সত্যি নবম পে স্কেল আবারও ঝুলে গেল অনিশ্চয়তায়? সেটাই আজকের মূল আলোচনা। সরকারি কর্মচারীরা অভিযোগ করছেন, গত এক বছরের মধ্যে এই পে স্কেল ঘিরে এত আলোচনা হয়েছে, এত গণমাধ্যমে কাভারেজ হয়েছে, এত কমিটির বৈঠক হয়েছে, কিন্তু ফলাফল শূন্য। এখনও তারা জানেন না তাদের বেসিক কত হবে, বেতন কবে থেকে বাড়বে, কোন গ্রেডে কতটা পরিবর্তন হবে। অর্থনৈতিক উপদেষ্টা বলেছেন, কাজ শেষ, কিন্তু সিদ্ধান্ত নেবে পরবর্তী সরকার। কিন্তু চাকরিজীবীদের প্রশ্ন, যদি সবই তৈরি থাকে তাহলে শুধু গ্যাজেট প্রকাশে এত দেরি কেন? অনেকে বলছেন হয়তো সরকার পরিবর্তনের আগে এ ধরনের বড় ব্যয় সংক্রান্ত সিদ্ধান্ত কার্যকরের সাহস কেউ দেখাতে চায় না। আবার অনেকে বলছেন হয়তো নির্বাচিত সরকারই এই পে স্কেলকে তাদের জনপ্রিয় রাজনৈতিক সিদ্ধান্ত হিসেবে কাজে লাগাতে চায়। কিন্তু যে কোনোভাবেই হোক, যারা মাসের পনেরো তারিখের আগেই টাকা শেষ করে দেন, তাদের কাছে এই রাজনৈতিক সময় নেওয়ার খেলা আনন্দের কিছু নয়। তাদের কাছে প্রয়োজন হাতে টাকা। আরেকটা কথা, নবম পে স্কেল নিয়ে শুধু বেতন নয়, ভাতা ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া, মেডিকেল অ্যালাউন্স সব কিছু নিয়েই আছে জল্পনা। কেউ বলছেন বাড়ি ভাড়া ষাট পার্সেন্ট হবে, কেউ বলছেন গ্রেড রেশিও বদলাবে, কেউ বলছেন সর্বনিম্ন বেসিক যাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারে। কিন্তু এসবই এখন অনুমান, গুজব, চালু আলোচনা, সরকারিভাবে কিছুই ঘোষণা হয়নি। আর এর কারণেই চাকরিজীবীরা এখনও একটাই বাক্য বারবার বলছেন, ঘোষণা চাই, সিদ্ধান্ত চাই। এখন দেখি বাস্তবতা। বাংলাদেশে পে স্কেল পরিবর্তন শুধু একটি বেতনের হিসাব না, এটা দেশের পুরো অর্থনীতিতে বড় প্রভাব ফেলবে। সরকারি কর্মচারী চোদ্দ লাখ, তাদের বেতন বাড়লে প্রভাব সরাসরি বাজার, খুচরা দামে, দ্রব্যমূল্য, সেবা খাতে পড়ে। অর্থ মন্ত্রণালয় বলেছে বাজেট ব্যয় হিসাব করে সব তৈরি, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এটা বাস্তবায়ন সম্ভব নয়। আর এখন যে সিচুয়েশন, তাতে সামনে সরকার পরিবর্তন, নতুন সরকার আসবে, তারাই মূল্যায়ন করবে, তারাই সিদ্ধান্ত নেবে।
তাহলে কি ধরে নেওয়া যায় সরকারি কর্মচারীদের আরও অপেক্ষা করতে হবে দুই মাস, তিন মাস? বলা যাচ্ছে না। আজকের বড় প্রশ্ন, নবম জাতীয় পে স্কেল কি আবারও সেই পুরনো গল্প, আসছে আসছে তারপর পিছিয়ে যাবে, নাকি নির্বাচিত সরকার ক্ষমতা বসেই প্রথম সিগনেচার হিসাবে এটা বাস্তবায়ন দেবে? চাকরিজীবীরা এখন খুব নির্দ্বিধায় বলছেন, সিদ্ধান্ত না নিয়ে সরকার পাল্টে গেলে, নতুন সরকার এসে আবার ফাইল খুলে রিভিউ করলে, তাহলে আবার সব শুরু থেকে, আবার কমিটি, আবার স্টাডি, আবার সার্ভে, আবার হিসাব, আর সময় যাবে। সেই ভয়টাই চাকরিজীবীদের মনে সবচেয়ে বড়। অনেকে সরাসরি প্রশ্ন তুলছেন, যদি আগের মতো পে স্কেল বাস্তবায়ন প্রক্রিয়াধীন এই বাক্যটাই আবার ঘুরে ফিরে আসতে থাকে, তাহলে যারা বিশ বছর চাকরি করছেন তারা কি দশম সকালে রিটায়ার করেও বঞ্চিত থেকে যাবেন? আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই পে স্কেল ঘিরে জনপ্রশাসনে এখন মানসিক হতাশা বাড়ছে। কারণ দ্রব্যমূল্য, বাজার, চাল, ডিম, সবজির দাম যেখানে সবসময় বাড়ছে, সেখানে বেতন আগের পুরনো হিসাব দিয়ে আর চলবে না। সরকারি চাকুরেরা বলছেন, তারা দিন চালাচ্ছেন শুধু দায়িত্ববোধে, দেশপ্রেমে আর জীবনের বাধ্যতায়। কিন্তু বাস্তব কথা, হাতে টাকা কম, পরিবার চালানো কঠিন। শেষে আসে সেই প্রশ্নটা, তাহলে কি নবম পে স্কেল আবারও পিছিয়ে গেল? অর্থ উপদেষ্টা বলছেন সব কার্যক্রম প্রস্তুত, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তের দায়িত্ব নির্বাচিত সরকারের হাতে। এটা মানেই এখন সত্যি অপেক্ষা অনিবার্য। সুতরাং সামনে যেই ঘোষণা আসুক না কেন, একটা কথা স্পষ্ট, এই মুহূর্তে সরকারি কর্মচারীদের মধ্যে সবচেয়ে বড় অনুভূতি অবিশ্বাস প্লাস ক্লান্তি। তারা আর কোনো প্রতিশ্রুতি শুনতে চাচ্ছেন না, তারা বাস্তব ঘোষণা শুনতে চান। এখন চোখ থাকবে পরবর্তী সরকার প্রথম তিরিশ দিনের কাজের তালিকায় নবম পে স্কেল আছে কিনা, সেই দিনটাই নির্ধারণ করবে এই পে স্কেল রাজনৈতিক প্রতিশ্রুতির কাগজ কিনা, নাকি সত্যিকারের বাস্তবায়িত সিদ্ধান্ত।